হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে মাইক্রোনিড সম্পর্কে সব কিছুই বিস্তারিত বলবো। তো বন্ধুরা সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে লাস্টের দিকে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, মাইক্রোনিডের ব্যবহার সম্পর্কে বলি। প্রথমে মাইক্রোনিড সাধারণত ব্যবহার হয় হাঁস মুরগির ঠান্ডাজনিত রোগ, অনেক সময় মুরগিগুলা ঝিমাইতেছে, অনেক সময় পাতলা পায়খানা করে, তো নানা ভিধি ভাইরাসজনিত অথবা ব্যাকটেরিয়াজনিত রোগের কারণে এই মাইক্রোনিড ব্যবহার হয়। তো মাইক্রোনিড 10 গ্রামে আপনারা পেয়ে যাবেন বাজারে, তারপর আবার 100 গ্রামও আছে। যারা ফার্ম করেন তারা বড় প্যাকেটগুলো কিনবেন, ছোট যারা দেশি গ্রামে 10-12টা মুরগি পালেন তারা ছোটো প্যাকেটগুলো কিনে নেবেন, অল্প দামে পেয়ে যাবেন। রেনেটা কোম্পানির এই ওষুধটা খুবই ভালো কাজ করে। তো আপনারা ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে, মুরগি ঝিমাইতেছে, খাওয়া বন্ধ করে দিচ্ছে, তো বন্ধুরা এই পাউডারটা আপনারা 1 গ্রাম করে পানির সাথে মিশিয়ে, 1 গ্রাম পাউডার 1 লিটার পানির সাথে মিশিয়ে আপনারা 3 দিন খাওয়াবেন। 3 দিন খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। আর এই পাউডারটা যদি আপনারা রেগুলার সুস্থ মুরগিকে, মানে দেখা গেছে আশেপাশে মুরগির অসুস্থ হচ্ছে, অসুখ হচ্ছে, তাহলে আপনারা পূর্বেই আপনার সুস্থ মুরগিকে খাওয়াই দেন, দেখবেন আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বেড়ে যাবে। আপনার গাম্বুরু রোগ, রানীক্ষেত রোগ, অন্য অন্য ঠান্ডাজনিত রোগ এই ধারের কাছে আসতে পারবে না। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন।